আমি পথের পথিক হয়ে ঢালাই রাস্তা টপকে গিয়ে কচু বনে মুখ ভাই আমি পড়েছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে ঢালাই রাস্তা টপকে গিয়ে কচু বনে মুখ ভাই আমি পড়েছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি। তুই সংসার করবি কি আমার করতে দিবে না?
আসছে দেখ মদের কাব্য দেখ রে বাবা। এই যে চলো না একটু ঘুরে আসি, চলো না ওই পাড়াতে খেলা হচ্ছে, খেলে আসি।
কোথা থেকে আমি খেলা খেলতে যাবো?
চলো না, চলো না।
আমি যাবি? আমি কি খেলবো জানিস?
কি খেলবে?
এই এই না পানো খেলা।
ভাই লাউটু হম লাফানো খেলা। চলো না ওখানে কি খেলাতে খেলা করে আসি।
এই থাম, সব যা হাত দিয়ে থাম।
হাই তুমি আমার ভাতা, তোমার সব জায়গায় হাত দিতে পারি, মানা করলে হবে সোনা।
এই দেখ গরম করিনি, তুই আমার ভাতা।
মদের ভাব দেখেছো? আমি নাই ওর ভাতার।
তাহলে কোথায় যাবো? খেলার মাঠে, তাই তো?
হ্যাঁ
তা চল এক্ষুনি চলে যাবো দুজনে খেলার মাঠে। পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
দাদা এই ক্লাবে সতেরো বছর ধরে আমি সেক্রেটারি। আমার এই ক্লাব থেকে প্রত্যেক বছর একটা করে খেলার টুর্নামেন্ট বের করি। যেমন গত বছর ছিল ঘোড়া ছুট দৌড়। দাদা ঘোড়া ছুট দৌড় দিয়ে কি মাঠটা না খেলু। দাদা সেখান থেকে বলি আর সেক্রেটারি হবনি। আর ক্লাবের ছেলেরা এমন ভাবে জড়িয়ে ধরেছে, বলে কাকা তুমি যদি না সেক্রেটারি হবে তা কে সেক্রেটারি দায়িত্বটা নেবে? ফের জোর করে আমার সেক্রেটারি করে দিল। দাদা এবছর ওই জন্য ওসব খেলা বাদ দিচ্ছি, ঘোড়া ছুট দৌড় সব বাদ দিচ্ছি। এবছর একটা নতুন ধরনের খেলা রেখেছি আর প্রাইজ রেখেছি দু ভরি সোনা আছে। আর খেলার নামটা তাহলে শোনো দাদা, খেলার নাম হলো গোলানো আর ফোলানো। না না দাদা, তোমরা যদি কেউ খেলার নাম দিতে চাও দিতে পারো, কোনো আপত্তি নেই। তবে হ্যাঁ দাদা, কেউ হইচই গন্ডগোল করুনি, আমাদের এক এক করে প্রতিযোগিতা আসছে, আপনারা দেখতে থাকুন।
মাগো মদ্য যেন নড়ে না, দিন থাকতে কোমরটা গেছে, আমার মনে হয় বিধবা হতে হবে।
এই দাদা এটা কোথায় আনলি রে?
আহা চোখ ডেমরা, এ তো খেলার মাঠে চলে এসেছি।
তা খেলার মাঠে চলে এসেছি, কারো দেখা পাই না।
তাই তো, কোথায় গেল বলো তো?
ও বৌদি বৌদি গো, একটা কথা জিজ্ঞাসা করবো, এই এটা কি তোমার বোন?
বলো দাদা। ও পোড়া দেখে মনে হচ্ছে আমার বোন, ও তার কোচের বাবা।
ওলার পুরো নজর খারাপ রে।
ই তোমার কোচের বাবা?
হ্যাঁ গো দা,
আমি মনে করি তোমার বোন। বাবা কি সুন্দর দেখতে, বাবা রে, কে উল্টো ভাই পড়ছে নাকি বলদিনি?
এই যা এই যা কথা শুনে এই যা এই যা
ইয়ে ইয়ে দাদা, দাদাটা ভালো করে হুপটা মারে না মানুষ।
চুপ কর, এগুলো ওটার পুরো নজর খারাপ রে।
এ তাই
এটা তুই কে তুই কে?
ইয়ে আমার দিকে তুই চিনতে পারি না, কি সুন্দর দেখতে তাই রে, এই দেখতে রে, এই আমার দিকে তাকা, ও বাবা রে কি দারুণ দেখতে রে।
না
এ চল একটু পাড়ের দিকে দুজনে ঘুরে আসি।
ও খেলা শেষে যায়। এ তুই কে তুই কে?
এ আমি তো এই ক্লাবের সেক্রেটারি তো।
তুই ছেলেটারি?
হ্যাঁ
তাই কি বলিস?
বল বল,
আমি খেলবো, আমার বোন নাম দেবো।
মাগো, এইটা হলে আমার ভাতার বা বুকতে আনন্দে ফেটে যাচ্ছে। এই যে তুমি সোজা দাঁড়াও, একটু গড় করবো।
হ্যাঁ চুপ কর, হ্যাঁ কর, হ্যাঁ থাক, হ্যাঁ থাক।
এটা বল বল, যাই হয় হোক তোর বোর্ড নামটা বল।
এটা তোর কোন নামটা দেবো বল?
এই দেখো আমার ভালো মতন ফর্সা মতন নামটা বলো।
আচ্ছা নামটা এন্ট্রি করো।
বল বল বল।
সুবি আয়।
এ দাদা রে, আমি বলছিলাম সুবিয়াই না সুকুলি রাইলি গোরে দাদা?
এটা বুঝতে পারিনি, আমার বোন নাম শুকুলি রায়, আর আধার কার্ডের নাম আছে তুই সুবি আয়।
না হ্যাঁ। ও বাবা রে, তা কোন দিকে শোবো রে?
মাগো,
তোর দিকে যাও না, ওই দিকে যাও রে।
হ্যাঁ চুপ কর, ওটা পুরো নজর খারাপ রে।
ইয়ে দাদা, দাদা তা তো বৌদির নাম কি লিখবো? সুবি আই.
শুকুলি রায়, শুকুলি রায়।
সুকুলি। হ্যাঁ, আমি যদি সুবি আই লিখি তো তাহলে পিঠে ঝেঁটা থাকবে না, সব খুঁচে যাবে। এ দাঁড়িয়ে এন্ট্রি হয়ে গেছে জানি না।
এই আমার খেলাটা কি আছে রে?
এ বাবা, হ্যাঁ তো তোর খেলার নামটা বলা হয় না তো। এ তোর তোর নাম কি সুকুলি রায় না?
হ্যাঁ
এটা সুকুলি রায়ের খেলা পড়েছে গোলানো।
কি গোলানো, যে গোলানোর ভয় তো আমি পুরাতন পাট টপকে ঘুরতেছি, আমি গোলাতে পারবো তাই?
এই দেখো যদি না পেরেছো এমন জায়গায় কিল মারবো চারটে পাঁচটা সেলাই হবে।
হ্যাঁ চুকার, আমি গোলাতে পারবো তাই?
এ তা তা তুই না আমার সঙ্গে পাড়ের দিকে চ না, ভালো করে প্র্যাকটিস করে আসি।
হ্যাঁ চুকার, কি বলিস, আমার খুব ভয় হচ্ছে জানিস, আমি গোলাতে পারবো তাই?
ইয়া হ্যাঁ, এটা হুকটা একটু মেরে নে না।
চুকার, পেছন ভাই হুক মারতে মানে না থাক।
এ আমি একটা সেফটিন দেবো। এটা তোদের নাম এন্ট্রি হয়ে গেছে, তোরা সাইডে যা।
হ্যাঁ
আরে প্রতিযোগিতা আসছে, তাদেরকে সুযোগ করে দাও, সুযোগ করে দাও। তোদের নাম ডাকলে আবার চলে আসবি। যা যা যা।
হ্যাঁ ঠিক আছে।
দাদা কেউ হইচই করুনি, গন্ডগোল করুনি, পরের প্রতিযোগিতা আসছে, আপনারা দেখতে থাকুন।
হেই থাম সাগর, ও মা প্রতিযোগিতা এখন কত লেট।
বাবা পরের প্রতিযোগিতা কি করে আসছে বল দিনি?
হেই তুই আমার খেলা চালু কর,
না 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 না, সব একটা সিস্টেম আছে না।
আমি না একবার ঢুই কেটে চলে যাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, পরের প্রতিযোগিতা আসছে, তাকে সুযোগ করে দিতে হবে তো।
এই খেলার মাঠে পৌঁছে গেছি। দাদা বউ ন মাসের প্রেগনেন্ট হসপিটালে শুয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে চলে এসেছি। ডাক্তারের মধ্যে ছুটি হবে না। আরে বউ আমার না তোদের ছুটি দিবি না মানে কি বলছি? মানে পাঁচ হাজার টাকা দিতে হবে। আমি দেবো, এক ঘন্টা যদি থাক, দু দু ভরি সোনার চেনটা ওদের জিতে চলে আয়। এই কে রে?
সে দেখ, তুই খেলার মাঠে আইছি, তুই খেলতে পারবি?
আ চিনতে পেরেছি, আমি পুরো পারবো। এটা কি, এটা কি
আমাদের বউ।
বৌদি?
হ্যাঁ।
তাই আসার সময় রাস্তা দেওয়া গেছো,
এই কেন টোটোই করে নিয়ে এসছি।
এইটা আমার হওয়ার কথা, আমি সে হতে পারলি রে।
হেই শালা নজর খারাপ, যা।
ইয়ে না দাদা রে, এই ইয়ের সঙ্গে তুই কথা বলছিস কেন?
হ্যাঁ
ইয়ে ইয়ে আমার খুব ভালো লেগেছে।
এই নামটা নে, নামটা নে। এ নামটা নে।
হ্যাঁ বল বল বল।
আমার বোর নাম ফসফতি রায়।
ফচফচি মজমচি ঘজঘজি তোরা কোথায় থেকে পাই রে ভাই?
আর খেলাটা কি আছে তাই বল।
তোদের খেলা, এ তোদের খেলা তো ফোলানো।
হ্যাঁ কোথায় কি বলছি রে?
কেন তুই বুঝতে পারিনি?
না
এই ফোলানো মানে জানি না, গোলা ফোলানো, টুটি ফোলানো, তার মানে তো শঙ্খ বাজানো।
ওই কথা কোন ব্যাপারে শুরু কর।
এটা তোদের তোদের খেলাটা লাস্টে লাস্টে, এই এদের খেলাটা আগে আগে। এ ভাই এই খেলা চালু করে, এইদিকে তাকাই।
হেই ও দিদি তাতে কচি ধরে নে চলে দাও, ওই যে কে এটা?
ভালো আছো?
আমার ভাতার।
হেই
এইটা আমার হওয়ার কথা ছিল রে।
হেই হেই খেলা যা।
এ ভাই এই তা তুই খেলা করবি, তা খেলা জিনিসটা নিবি নি? এটা কি জানিস?
না,
এইটা সুচ আর এই সুতো, আর এই ফুটোর ভিতর গোলাতে পারলে তোর সোনার চেন বাঁধা।
এটা দেখ, এই দেখ।
এ কমিটি তো সিদ্ধান্ত করছে এটা শুই দিয়েছে, এখানে গোলাপি দেড় ভরি চেনে চলে যাবি যা।
হ্যাঁ, এইটা কি সুতো?
হ্যাঁ শালা সুতো না নাও লড়ি দিতে বল।
এই সুই, তাই এই ঢুকবে তাই
ঢুকবে তো চেষ্টা কর, প্র্যাকটিস করে আইনি খেলা করতে যাই।
প্র্যাকটিস করেছি। তুই দেখ, এখানে নইতে আছি, এ ঢুকবে তাই চুইলি হবে।
হে তার ছুঁচে নে ছুঁচে নে ছুঁচে নে।
ওদা ছেলেটারি দা, এ একটু চোঁচা যাবে তা,
হ্যাঁ হ্যাঁ ভাই তুই যা খুশি করতে পারিস। আস্তে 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 আস্তে।
এই আস্তে সোজাই পেটে পর ঢুকে যাবে সুতো।
তুই দেখ মাথা থেতে আছে, এ ঢুকবে তাই।
এই যা
মাইরি, এইটা আমার হওয়ার কথা ছিল রে।
Come here, come here, come here, come.
ও ওই তোরা তাড়াতাড়ি রেডি হবে তো নাকি?
দাঁড়াও দাদা, পোস্টার নিতে দাও, পোস্টার নিতে দাও।
নাও
তা বাবু তোমার জন্য কোথায় ডিমের পোচ পাবো গো আমি?
Baby cool, baby cool, baby cool.
কি বলে বলে বগলে শুনলে কি বলতে বলে?
আমার মনে হয় বৌদি সম্পাপড়ি টাপড়ি খাবে বলতে দেবো না।
এটা কি বলিস? বাবার একটু আরাধনা করে নি, নিয়ে আর পুরো ঢুকে দেবো।
হ্যাঁ নে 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 সোনার চেনটা যদি নিতে পারি ভালো করে নমস্কার করে নে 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 নে। বাহ বাহ বাহ।
হ্যাঁ তোর আশা করি মনে হয় ঢুকে যাবে, যেভাবে ঠাকুরই ডাকতেছি ভাই।
সত্যি কথা বলি, কোন দিকে চেয়েছিলি?
হ্যাঁ না তোর দেখছি আজ।
পুরো নজর খারাপ।
হেই ঠিক আছে
আমি এটা কেন চাললাম বললে, যদি ঢুকে যায়।
কেন শেষ যদি ঢুকে যায়।
মাইরি, এইটা আমার হওয়ার কথা ছিল রে।
হেই
এদিকে come here, come here, baby cool, baby cool, baby.
আদা রেডি,
ও দিদা কি ঠান্ডা ঠান্ডা কুলকুল।
মার ঘন্টা মাথা, আমি
মার
রেডি
পুরো রেডি।
এই লক্ষ্য রাখ, এই সেখানে লক্ষ্য রাখ।
রেডি। হ্যাঁ হ্যাঁ
বললাম যেভাবে সারার হাত কাঁপতে বাড়ে দেবে।
তা এ জগৎ থেকে তো শুধু ভয় পাচ্ছে, কি করে ঢোকাবে বল দিনি।
ধামনের বাচ্চা দিলে তো খেলাটা নষ্ট করে।
হ্যাঁ কিভাবে সম্মান দিচ্ছি না।
আমি সব শুনে দেবো।
এই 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 কোথায় খুঁজছি, যা যা।
এটা তুই কি ভাববি বল?
এই সাইড কেটে বেরিয়ে গেছে, যা।
তা তুই এমন ধরনের মানুষ, তুই দেখলে ওখানে দেখতেছি, তুই ধরে ঢুকে দিবি নি?
হ্যাঁ এই কমিটির সিদ্ধান্ত তোর একলা ঢোকা দিবে, আমি ঢোকালে হবে?
তুই দেখতেছি মাথাটা থেতে আছে, তুই ধরে ঢুকে দিবি নি?
যা চলে যা।
মারি, এইটা আমার হওয়ার কথা ছিল রে।
এই যে তুমি ঘরে চলো, তোর বুকে শাখা ভেঙে আড়িয়ে ঘুরবো, আর তাতে না হলে নাগিন হে নাচ দেখাবো।
হ্যাঁ কি বলতো? এই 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 তোর বোর মামুন আছে, এই তোর বোর মামুন
ও সর্বনাশ, ও সর্বনাশ,
বৌদি ফিট হয়ে
আছে।
এটা এটা আমি হেরে গেছি।
গেছে, বৌদি ফিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা
এটা কি বলিস? আমি যতদিন বাঁচবো তোর এই ক্লাবে আসবো নি। আমি বউ মরে গেছি।
এই হসপিটালে টোটো করে চলে যা।
এই চলে যাচ্ছি, সামনে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স দাঁড়া, অ্যাম্বুলেন্স দাঁড়া।
এই বাচ্চা, তোর গরম জলে ওয়াশ করবো, ঘরে চল।
হ্যাঁ ও সর্বনাশ,
দাদা এই গন্ডগোল শুরু হয়ে গেছে দাদা। গত বছর এরকম গন্ডগোলে আমি মারকে জব্দ হয়ে গেছি
তুই এইসব খেলাগুলো কেন তুই যে তোর লোকের হাতে লাথি মারে, মুখে লাথি মারে, ঠিক আছে?
দাদা।
এই দেখো কি বলি, আমাদের খেলাটা আরম্ভ করতে বলো।
দাদা হ্যাঁ হ্যাঁ, দেখি এর পরে খেলা কি নাম আছে? ফচফচি রায়।
হ্যাঁ
ফচফচির কি রায় আছে? ফোলানো। ও বৌদি বৌদি তুমি ফোলাতে পারবে তো?
কেন পারবো না গো?
না না, তোমার শরীরটা খারাপ না, তাই জন্য জিজ্ঞাসা করছি।
এই সেই ভয় দেখাচ্ছিস, সেই ভয় দেখাচ্ছিস খেলার সময়।
তা ও বৌদি তুই রেডি হও, রেডি হও।
এই আসতে যা, এই মাপের মাপে আয় না, তোর গায়ে হাত দিবি রে।
আমি একটু ধরবো? না বাবা, দরকার নেই,
আমুক কাছ থেকে জল মেরে স্নান করে নিয়ে এসেছি।
দরকার নেই, দরকার নেই বাবা, তোরা রেডি হো বাবা, কারো বোর গায়ে হাত দেওয়া দরকার নেই।
চল ঘন্টা মার।
শঙ্কর এনেছ?
হ্যাঁ
ও আঁচল করে বেঁধে ও কত
এই আমি কি বলি শোন, জীবন যায় যাবে, যদি মরে যায় যাবি কমিটি পড়ে থাকবি, কিন্তু ওই শোনাচ্ছেন আমার চাই।
এই দেখো আমার দ্বারাই হবে তো।
হ্যাঁ না হলে কমিটিতে থুয়ে যাবো আমি। মার ঘন্টা মার।
রেডি?
হ্যাঁ রেডি, পুরো রেডি, তুই মার।
ও বৌদি রেডি? স্টার্ট।
এই ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ, বারো পনেরো আঠারো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ।
বারো, পনেরো, আঠারো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। কি হলো এই আওয়াজটা করতে হলো?
এই দেখো সর্বনাশ হয়ে গেছে, তুমি বুঝতে পারোনি?
কি আছে? না
আমি তো সবাই হেগে ফেলেছি।
সর্বনাশ, চেপে ধরে বসে থাকবি, কমিটি যেন গ্যাস না পায়। কমিটির লোক গ্যাস পেলে আবার গুলি করে মেরে ফেলে দেবে।
বাবারে পুরো নাকটা ছুঁয়ে গেল রে। বাবারে
মাইরে তোর মনের ভুল, তোর মনের ভুল, তোর মনের ভুল।
বাবা, যেন বিচ্ছিরি গন্ধ, পুরো শামুক পোচার মতো।
কোথা থেকে গ্যাস আসছে আমি বলবো প্রাইজে
এ তুই মোটে গন্ধ পাইনি?
না।
তোর নাক মনে হয় এটা আছে।
এই আমার না ওকে আছে।
এ দাঁড়া দাদা, গন্ধটা কোথা থেকে আসে বৌদি ঠিক বলতে পারবে। ও বৌদি, বৌদি গো, সত্যি করে বলো তো বৌদি, এই গন্ধটা কোথায় থেকে?
ঢিপ ঢিপ করে বুকতে বুয়ো মারি ফুকি চুতে ছাড়বো না রে না।
আরে কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট করলে কেষ্ট মেলে, সে কথা সবার জানা না।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না।
ঢিপ ঢিপ করে বুকতে বুয়ো মারি ফুকি চুতে ছাড়বো না রে না।
কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট করলে কেষ্ট মেলে, সে কথা সবার জানা না।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না।
মাইরা গন্ধ কোথা থেকে আসে আমি বলতে পারো তোর মনের ভুল।
আমার মনের ভুল। সত্যি করে বল, তুই যদি না কোথা থেকে গন্ধ আসতে বলিস তোর প্রাইজ দেব না।
আরে চাপের রূপে চাপ পড়িলে দমটা যে করে হাই ফাই।
তবু আমি খেলার মাঠে খেলে হব রে জয়ী।
এই গন্ধ করে সব লোক দাঁড়িয়ে দিয়েছে, খেলার বাড়ি হবে আমি জয়।
দেখ ভাই, চাপের উপরে চাপ পড়লে নিশ্চয়ই কষ্ট হবে।
হ্যাঁ,
তা আমাদের বউ প্রেশার পড়েছে কি করবে?
তা তুই সত্যি কথা না বললে তোর তো প্রাইজ দেব না।
আরে চাপের রূপে চাপ পড়িলে দমটা যে করে হাই ফাই।
তবু আমি খেলার মাঠে খেলে হব রে জয়ী।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না।
দাদা কি বলিস, প্রাইজে ঘরে যাও, ফাতলাও মারিনি, অনেকক্ষণ ফাতলাও মেরেছি।
এই এই দাদা দাদা খাতাটা দেখি, দাঁড়া। এখানে সবিতা বৌদি, এ সবিতা বৌদি পনেরো সেকেন্ড, আর কবিতা বৌদি আঠারো সেকেন্ড, আর ফসফদি বৌদি তো পুরো চব্বিশ সেকেন্ড।
ন মাসের প্রেগনেন্ট বউ সেখানে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ তুই বল, তাহলে কি আমার বউ জিতেছে?
হ্যাঁ,
কোনো কথা নেই প্রাইজে।
প্রবাস বলে আর গানের ছলে, আর এক ফুঁকে জিউ হলো বাস্ত।
আমার কাছে টক্কর নিতে হেরে হবে যে ফাঁস।
দাদা যেই নামের এলাউন্স করেছি বৌদির গর্বে একবার ভরে গেছে।
শুধু তোর গতিটা না, কেউ ন মাসের প্রেগনেন্ট, কোনো কথা নেই আমার প্রাইজে।
প্রবাস বলে আর গানের ছলে, আর এক ফুঁকে জিউ হলো বাস্ত।
আমার কাছে টক্কর নিতে হেরে হবে যে ফাঁস।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধেতে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, যা লেখা টেকা যায় না।
সত্যি কথা বল দাদা, প্রায় আমাদের বউ জিতে এসতো, মাইদা প্রায় আমি ঘর যাবো।
এ হ্যাঁ জিতে, তা তুই সত্যি কথা বলতে প্রায় দিয়ে দেবো।
কি করে বলবো, লজ্জা লাগছে, মান সম্মান শেষ হয়ে যাবে।
এই সত্যি করে বল, এই সত্যি করে বল, এ যাকে।
মাইদা বলবো, বলি প্রায় দিবি?
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ
সত্যিটা বলি মাইদা, আমাদের বউ যখন পনেরো সেকেন্ড, যখন কুড়ি, যখন তেইশ আর চব্বিশ সেকেন্ড যেই পা দিতে আর দম ধরে রাখতে পারে, বড় বড় করে হেগে ফেলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। বাবা রে বমি উঠে এলে রে।
কি আর কুকুর বের করতে হবে
দাঁড়া, বমিটা ঢোক মেরে নি।
বমি?
আহ, নিজের বমি নিজের পেটের ভিতরে গেলে তো কি সুধা লাগলো।
ঠিক আছে, ওটা খা ভালো জিনিস।
এটা এই তা তুই মানুই না গরুর রে?
কেন দাদা?
এ বউটার এরকম অবস্থা কেউ খেলার মাঠে আনে?
তা যেভাবে মাইক নিয়ে হাংরাচ্ছি, ঘুমোতে দিচ্ছি, শুধু বলি দু ভরি শোনাচ্ছেন, দু ভরি শোনাচ্ছেন।
ও তুই লোভে,
আমি আর লোভ সামলাতে পারিনি, বউ হসপিটালে তুলে চলে এসেছি।
ও তুই লোভে পড়ে আর চলে যা। তুই কি জানিস লোভে পাপ আর পাপে মৃত্যু হয়?
মাইদা ভুল হয়ে গেছে,
আজকে তোর জন্য যদি বউটার কিছু হতো তা তোর কি হতো?
মাইদা মরে যাবো।
হ্যাঁ মরে যাবো। যা করেছি করেছি, এরা ভুল আর করিনি। আর যাওয়ার সময় ক্লাবেতে সই করে আর সোনার চেনটা নিয়ে চলে যাবি। আর তোর কাছে একটা অনুরোধ রাখবি, এ তোর ছেলে হোক আর মেয়ে হোক আমার মিষ্টি খাবি।
মাইদা বল, তুই চিন্তা করিস যা চলে তোর পয়সা খাবো।
বলতে পারো এই মুখটা আমি কিভাবে লজ্জায় দেখাবো?
এ লজ্জা, পঁচানব্বই হাজার টাকা ভরিয়ে লজ্জা করতে, দু ভরি চেন তো জিতে নিচ্ছি। যাওয়ার সময় সার্প মেরে পদে ধুয়ে এনে চলে যাবো। আর যাবো আর কি বলবো জানিস তোর নে?
কি?
শ্যাম্পু করাইল রে, টিকলি পরাইল রে, শর্মা লাগাইল রে, মেহেদি লাগাইল রে, সজলে রূপের সজলি, আলতা পরাইল রে, চশমা লাগাইল রে, শ্যাম্পু করাইল রে, পাউডার মাখাইল রে, মেহেদি লাগাইল রে, চশমা লাগাইল রে, সজলি और पर সজলি, আলতা পরাইল রে, চশমা লাগাইল রে, মেহেদি লাগাইল রে, টিকলি পরাইল রে।